হার্ট বা হৃৎপিণ্ড মানুষের শরীরের এ তার অত্যাবশ্যকীয়তা কেন বা এর কাজ কি?
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই ডক্টর মোখলেসুর রহমান এই চমৎকার কোশ্চেন করার জন্য। প্রিয় দর্শক, যে কোশ্চেনটা করেছেন যে হার্ট কি জিনিস এবং তার কার্যকারিতা কি।
জি
হার্ট আসলে মানুষের যত অঙ্গ রয়েছে, অসংখ্য অঙ্গ রয়েছে, এর মধ্যে হার্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। কারণ হার্ট যদি বেঁচে থাকে, হার্ট যদি কাজ করে, তাহলে শরীরের অন্যান্য অঙ্গগুলো বেঁচে থাকবে এবং মানুষ বেঁচে থাকবে এবং অন্যান্য অঙ্গগুলো কাজ করবে।
জি
হার্ট একটা সেন্ট্রাল অর্গান বলি বা মাস্টার অফ অল অর্গান, সকল অঙ্গের রাজা। এই কারণে বলা হয় যে হার্টটা শরীরের আমাদের বুকের মাঝখানে অবস্থিত এবং এটা একটা মাংসপিণ্ডের মতো। হার্টের চারটা চেম্বার রয়েছে এবং চারটা ভাল্ব রয়েছে, দুইটা অন্তর্গামী ভাল্ব এবং দুইটা বহির্গামী ভাল্ব। এবং হার্ট আবার দুই ভাগে বিভক্ত, ডান পাশের হার্ট, বাম পাশের হার্ট। ডান পাশের হার্ট যেটা করে, শরীরের সমস্ত অঙ্গ থেকে রক্ত এনে এইটা ফুসফুসে পাঠিয়ে দেয়, সংকোচন ও প্রসারণের মাধ্যমে কাজ করে এবং ফুসফুসে পাঠিয়ে দেয়।
জি।
এখানে যেটা হয়, বাইরে থেকে আমরা অক্সিজেন নিয়ে থাকি, সেইটা রক্তে নিয়ে নেয় এবং শরীরে যে দূষিত কার্বন ডাইঅক্সাইড সেটা ফুসফুসের মাধ্যমে বের করে দেয় এবং এই অক্সিজেনটাই আবার বাম হার্টে চলে যায় এবং বাম হার্ট থেকে সমগ্র শরীরে পৌঁছায় দেয়। এভাবেই শরীর হার্ট আরও যেটা কাজ করে সেটা হচ্ছে যে আমাদের অন্ত্র থেকে আমরা যে খাবার খাই সেটা আমাদের অন্ত্রে পরিপাক হয়ে সেটা ব্লাডে চলে আসে। সেই ব্লাড থেকেও যে পুষ্টি, নিউট্রিয়েন্ট, যেগুলো প্রোটিন ডাইজেস্ট হয়, অ্যামাইনো অ্যাসিড হয়, কার্বোহাইড্রেট ডাইজেস্ট হয়, গ্লুকোজ, তারপরে ফ্রুক্টোজ, নানাবিধ উপাদান তৈরি হয় এবং ফ্যাটি অ্যাসিড ফ্যাট থেকে হয় আসে এবং এছাড়াও আরও ভিটামিন, নিউট্রিয়েন্টস এগুলো অন্ত্র থেকে নিয়ে ব্লাডের মাধ্যমে সারা শরীরে এই হার্টের মাধ্যমে সমগ্র শরীরে পৌঁছায় দেওয়া হয়। সো এবং হার্ট যখন কার্যক্রম করে সংকোচন এবং প্রসারণের মাধ্যমে, এই হার্টেরও কিন্তু নিজস্ব খাবারের প্রয়োজন হয়, যেটা হার্টের রক্তনালীর মাধ্যমেই সরবরাহ হয়। এই হার্টের রক্তনালীতেই যদি কোনো সমস্যা হয় তখনই কিন্তু হার্ট অ্যাটাক হয়ে থাকে, যেটা আমরা আলোচনা করব। আশা করছি হার্ট এবং হার্টের কার্যক্রম সম্পর্কে সম্যক অবহিত হয়েছেন।